প্রাথমিকে নিয়োগ দুর্নীতির ইডির মামলায় আগামীকাল ইডির বিশেষ আদালতে চার্জ গঠনের শুনানি রয়েছে। তার আগে কেমন আছেন Kalighater Kaku? আপনারা জানেন যে এর আগে কোর্টে আনার আগে হঠাৎই অজ্ঞান হয়ে পড়েন Kalighater Kaku, তারপর সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর Kalighater Kaku সুজয় কৃষ্ণ ভদ্রর আইনজীবীদের অনুরোধে বেসরকারি হাসপাতাল বিএম বিড়লাতে তার নিয়ে যাওয়া হয়। প্রথম দিকে মনে করা হচ্ছিল, চিকিৎসকরা আশঙ্কা প্রকাশ করছিলেন যে হৃদযন্ত্রের কোনো সমস্যা হয়ে থাকতে পারে, স্ট্রোক হয়ে থাকতে পারে সুজয় কৃষ্ণ ভদ্রের, কিন্তু প্রাথমিক অনুসন্ধানে সেরকম কোনো বিষয় ধরা না পড়ায় এবার অ্যাপোলো হাসপাতালে নিয়ে আসা হয়েছে কালীঘাটের কাকুকে। সরাসরি কথা বলবো, সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। সুকান্ত,
দেখো, Kalighater Kaku আমরা জানি গত সোমবার আদালতের নির্দেশেই তাকে আলিপুরের বিএম বিড়লা হাসপাতালে শিফট করানো হয়েছিল এবং সেখানে তার চিকিৎসা চলছিল। এবং হাসপাতাল সূত্রে যেটা খবর যে প্রাথমিকভাবে তার পরিবার যেটা বলছিল যে হার্টের একটা সমস্যা তার রয়েছে, তার কারণ কিছুদিন আগেই তার বাইপাস সার্জারি হয়েছিল, কিন্তু তাকে ভেন্টিলেশনে রাখার পরে সাপোর্টিভ তাকে সমস্ত মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হয় এবং একাধিক টেস্টের পরে কিন্তু একটা বিষয় সামনে এসেছে তার হৃদরোগজনিত কোনো সমস্যা আপাতভাবে ধরা পড়েনি। তবে আজকে সকালে ফের যখন তার একাধিক টেস্ট হয় সেখানেও কিন্তু একই রেজাল্ট আসার পরে হাসপাতালের তরফে সিদ্ধান্ত হয় যে তার এমআরআই করা প্রয়োজন, যাতে আর কোনো রকম তার শারীরিক সমস্যা রয়েছে কিনা। কিন্তু এমআরআই কোনো পরিকাঠামো স্বাভাবিকভাবে বিএম বিড়লা হাসপাতালে নেই, তার কারণে এই হাসপাতালটি মূলত হৃদরোগ স্পেশালিস্ট হিসেবে এই হাসপাতাল বা এই শিক্ষা প্রতিষ্ঠান চিহ্নিত। ফলত সেখান থেকে সিদ্ধান্ত হয় যে ভেন্টিলেশন থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হবে অ্যাপোলো হাসপাতালে এবং সেই মোতাবেক সাড়ে পাঁচটার কিছু পরে তার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হয়, জেল কর্তৃপক্ষের কাছে খবর যায়। তার কারণ হচ্ছে যখন তাকে হাসপাতাল থেকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেই সময় তিনি কিন্তু টেকনিক্যালি জেল কাস্টাডিতে ছিলেন এবং সেখান থেকে পুলিশের একটি কনভয় সরাসরি তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে আসে। এবং ক্যামেরা অভিজিৎ দত্ত যে ছবি তোমাকে দেখাচ্ছে, Apollo Institute of Gastro Science and Liver, এই ডিপার্টমেন্টে তাকে নিয়ে আসা হয়েছে। এবং হাসপাতাল সূত্রে খবর যে আগামীকাল তার শারীরিক সমস্ত প্যারামিটার চেক করার পরে তার এখানে এমআরআই হবে কিনা বা তার কি কি শারীরিক সমস্যা রয়েছে সেগুলো তারা চেক করে দেখবেন। এটি মেডিকেল বোর্ড গঠন করা হবে এবং তারই তত্ত্বাবধানে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কিন্তু মেডিকেল টেস্ট হবে এবং তার এই মুহূর্তে দাঁড়িয়ে কি শারীরিক সমস্যা রয়েছে সেটাকে তারা অনুধাবন করার চেষ্টা করবেন। তবে প্রায় সোমবার থেকে আজকে হাফ মানে একেবারে দুপুরবেলা পর্যন্ত তিনি বিএম বিড়লা হাসপাতালে ছিলেন। সেখানকার হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে তার হৃদরোগজনিত কোনো সমস্যা আপাতভাবে না থাকলেও তার কিন্তু একটা উৎকণ্ঠা কাজ করছিল, যে উৎকণ্ঠা গতকাল বিকেলের পর অনেকটাই কমে গিয়েছে। তবে তার অন্যান্য কোনো সমস্যা রয়েছে এমনটাই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র নিজে জানিয়েছেন। তার কারণ সোমবার থেকে প্রায় গতকাল পর্যন্ত তার একটা তন্দ্রাচ্ছন্ন ভাব ছিল, আজকে সকালের পর থেকে কিন্তু তার যে স্বাভাবিক তার যে জ্ঞান অনেকটা তার ফিরেছে। তিনি তার মেয়ের সাথে বা পরিবারের সদস্যদের সাথে কথাও বলেছেন এবং সেখান থেকে পরবর্তীকালে তাকে মাল্টি স্পেশালিটি যুক্ত রয়েছে এমন কোনো পরিকাঠামো যুক্ত হাসপাতালে তাকে শিফটিং এর প্রয়োজন ছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তীকালে তাকে অ্যাপোলো হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং এখানেই তার কিন্তু এই মুহূর্তে ট্রিটমেন্ট চলছে।
হ্যাঁ
এবং যেটা তোমাকে বললাম যে আগামীকাল সম্ভবত একটি মেডিকেল বোর্ড গঠন হবে এবং তারপরেই আগামী পরবর্তী সময় চিকিৎসা কিভাবে এগোবে তার একটা রণকৌশল ঠিক করা হবে।
একেবারে তার উপর সবটা নির্ভর করছে। আচ্ছা, এইখানে দর্শকদের একবার স্মরণ করিয়ে দেব, কোর্ট কিন্তু একথাও বলেছিল যে Kalighater Kaku সুজয়কৃষ্ণ ভদ্রের যে হেলথ চেক আপ বা চিকিৎসা সংক্রান্ত যাবতীয় রিপোর্ট আগামীকাল কিন্তু কোর্টে প্রডিউস করতে হবে। এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে যে আগামীকাল যখন কোর্টে চার্জ গঠনের হিয়ারিং রয়েছে, সেই চার্জ গঠনের কি ভবিষ্যৎ হতে চলেছে? নিউজরুমে আমাদের আমার সহকর্মী রাজর্ষি দত্তগুপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। একেবারে এর আগে কোর্টের মহামান্য বিচারক ক্ষোভ প্রকাশও করেছিলেন যে সমস্ত অভিযুক্ত তাদেরকে ডকুমেন্ট বা নোটিশ কেন সাপ্লাই দেওয়া হয়নি। আমি বলছি যা পরিস্থিতি রাজর্ষি, এই মুহূর্তে Kalighater Kaku সুজয়কৃষ্ণ ভদ্র রয়েছে, স্ট্রেচারে শুয়ে রয়েছেন, অ্যাম্বুলেন্সে করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চলছে, ফলে কালকে উপস্থিত থাকতে পারবেন কোর্টে Kalighater Kaku সম্ভাবনা কম। কি হতে চলেছে আগামীকাল তাহলে?
শুভ্রজিৎ, একদমই তাই, সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। কারণ আজকেও যে অবস্থা, বিএম একটা বেসরকারি হাসপাতাল থেকে আরেকটা বাইপাসের বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়েছে এবং আরও কিছু চিকিৎসাজনিত পরীক্ষা নিরীক্ষার জন্যই এই স্থানান্তর করা। আমরা প্রথমে দেখেছিলাম যে এর আগের দিন যখন চার্জ গঠনের নির্দিষ্ট দিন ছিল, সেদিন তাকে কোর্টে আনার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন, আচ্ছন্ন এবং প্রায় অচেতন অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় এবং আইসিইউতে রাখা হয়, ভেন্টিলেশনেও তিনি ছিলেন। তারপরে আরেকটা বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়, সেখানে চিকিৎসার পর আজকে তাকে বাইপাসের পাশে আরেকটা বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হলো। অর্থাৎ এটা তৃতীয় হাসপাতাল যেখানে চিকিৎসার কারণে গত কয়েকদিনের মধ্যে তাকে স্থানান্তর করা হলো। কিন্তু এখন বিষয় একটাই যে এই চার্জ গঠন কি হবে আগামীকাল, সেটা কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে অত্যন্ত ক্ষীণ সম্ভাবনা এবং চার্জ গঠনের একের পর এক দিন পেরিয়ে যাচ্ছে, চার্জ গঠন সম্ভব হচ্ছে না। এবং চার্জ গঠন যতক্ষণ পর্যন্ত না সম্ভব হবে ততক্ষণ কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়ার প্রথম যে ধাপ সেটাও শুরু করা সম্ভব হবে না। এই জন্যই চার্জ গঠন এতটাই জরুরি। আর চার্জ গঠনের অন্যতম শর্ত হচ্ছে সমস্ত অভিযুক্তকে সশরীরে হাজির থাকতে হবে আদালতে। এইটার জন্যই সেখানে Kalighater Kaku সুজয়কৃষ্ণ ভদ্র বারবার তার অসুস্থতার কারণে হাজির হচ্ছেন না, হতে পারছেন না এবং তার ফলে চার্জ গঠন একের পর এক দিন পেরিয়ে যাচ্ছে। কালকে হয়তো তার মেডিকেল রিপোর্ট জমা পড়বে এবং আমরা দেখেছি যে এসএসকেএম বলেছিল তার হৃদরোগজনিত সমস্যা নেই। এরপরে আরেকটি যে বেসরকারি হাসপাতালে তিনি আজকে পর্যন্ত ছিলেন সেখানেও তার সেরকম কোনো সমস্যা নেই বলা হয়েছে, কিন্তু আরও কিছু মেডিকেল ইনভেস্টিগেশন আছে যেগুলো করার জন্য তাকে তৃতীয় হাসপাতালে আজকে স্থানান্তর করা হলো।
বেশ রাজর্ষি, আপাতত তোমাকে ধন্যবাদ। নিঃসন্দেহে এইবারে প্রশ্ন হচ্ছে যে আগামীকাল সুজয়কৃষ্ণ ভদ্র সশরীরে যদি আদালতে উপস্থিত থাকতে না পারেন তখন বিচারক কি বলবে? নিঃসন্দেহে কালকে কোর্টে কি হয় সেদিকে নজর থাকবে।